গাতে গরু দুধে পুষ্টি আছে খাতে খুব পাখি ডাকছে যাচ্ছে বমতে গরু খাতে লাঙল নিয়ে চাতি tatu ভাই চশমা পরে ছাতে ছাতা লাগি প্রিষ্টি হলে। জাতে জাহাজ চলে সাগুর তলে। ছাতে জিনুক্থে কে মুক্তা মিলে। ইওতে নিযা ভাইতি দাক্ছে হ�

গতে বাতাস হলো গতে সিলবো না তু তু যেখানে সেখানে গতে দোয়েল হলো জাতীয় পাখি গতে ধান ফুলিয়ে আমরা বাঁচি লাতে নৌকা চলে পাখি পপি পাখি বাসা খাওয়াই নয় ফপি হতে জল পড়ে বপি বই বলে জ্ঞান বাড়ে ভপি ভাল্লুক থাকে বনের ধারে মপি

শতে শাখুশি ঘাস ফেলে তন্তুর সতে সিংহ হলো বনির রাজা হতি হাতির পিঠে চোখতে মজা ধয় শূন্য রতে কাঁড়ি নিয়ে ঘুরে চলো ধয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো অন্তস্থতে পায়রাপ দাঁড়িয়ে রয় খণ্ডত্ততে মছু ধুরে চাল ফেলে অনুষ্কারে রমধলুল সাততি রং বেশর্গতে দুুখুজেদ কার মনে চন্দ্রবিন্দুতে। চাঁদ উঠেছে আকাশ পানি